প্রসেনজিৎ সরকারের মৃত্যুকাণ্ডে প্রয়াত দুঃখিত সেক্ষেত্রে পলাতক আরো দুই অভিযুক্ত আটক হয়েছে পুলিশের জালে। এক্ষেত্রে ধরা পড়েছে ধর্মনগরের চাঞ্চল্যকর ডেলিভারি বয় প্রসেনজিৎ সরকার মৃত্যু মামলার তদন্তে বড় সাফল্য পেয়েছে পুলিশ। দীর্ঘদিন পলাতক থাকার পর অবশেষে পুলিশের জালে ধরা পড়েছে এই হত্যাকাণ্ডের অন্যতম দুই অভিযুক্ত। শনিবার উত্তর tripura জেলার tripura আসাম সীমান্ত সংলগ্ন পানবাজার এলাকা থেকে পুলিশ মেঘদীপ ভট্টাচার্য ও পিউ ধরকে গ্রেফতার করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, প্রসেনজিৎ সরকারের রহস্যজনক মৃত্যুর পর থেকেই এই দুই অভিযুক্তকে এলাকা ছেড়ে তারা গোপনে আত্মগোপন করেছিল বলে অভিযোগ ছিল এবং গোপন সূত্রে খবর পেয়ে শনিবার ধর্মনগর মহকুমার পানবাজার এলাকায় এক ঝটিকা অভিযান চালিয়ে তাদেরকে আটক করেছে পুলিশ। বিস্তারিত কি রয়েছে শুনুন।
Assistant Public Prosecutor Shri Radhakanta Das. আপনারা জানেন, ধর্মনগরে একটি কেস হয়েছিল তেরো বারো দুই হাজার পঁচিশ ইংরেজি অনুমান ছয়টার সময়। একটা ডেলিভারি বয়কে, সে ব্লু ডার্ট কুরিয়ার সার্ভিসের কর্মী ছিল, তাকে অফিসেই পাঁচজন একুশ পার্সন সঙ্গীতা ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য, সৌরভ ভট্টাচার্য, মেঘদীপ ভট্টাচার্য এবং পিউধর নামে আরেকজন মহিলা ওই অফিসেই হেনস্থা করে এবং তাকে মারধর করা হয় এবং এই মারধরের সমস্ত বিবরণ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হয় তাদের মোবাইল ফোনের মাধ্যমে। পরবর্তীতে সে পরবর্তী দিন অর্থাৎ চোদ্দ বারো দুই হাজার পঁচিশ ইংরেজি সকালবেলা তার বাড়ির পাশেই তার মৃতদেহ একটা গাছে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। এই ঘটনাকে কেন্দ্র করে ওর পিতা বিচার প্রার্থী হন, থানাতে কেস করেন, যেটা যে কেসটি three twenty nine subsection four, one fifteen subsection two, one zero three subsection one এবং থ্রি সাবসেকশন ফাইভে রেজিস্টার হয় B N S S B B N S two thousand twenty three এর অধীনে। এই কেসের আজকে দুইজন আসামিকে আদালতে প্রডিউস করা হয়। ওরা এতদিন পলাতক ছিল। ওরা হলো মেঘদীপ ভট্টাচার্য এবং আরেকজন পিউধর। ওদেরকে চুরাইবাড়ি নাকা পয়েন্ট থেকে মেঘদীপ ভট্টাচার্যকে এবং পিউধর কে প্রেমতলা ফায়ার সার্ভিস এরিয়া থেকে পুলিশ অ্যারেস্ট করে আজ আদালতে প্রডিউস করা হয়। আদালত ওদের পক্ষে বেল প্রেয়ার দেওয়া হয়। আদালত বেল প্রেয়ার শোনার পর তাদের বেল প্রেয়ার নামঞ্জুর করেন। তাদেরকে ত্রিশ বারো দুই হাজার পঁচিশ পর্যন্ত জেল কাস্টাডি।
আগামী ত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত অভিযুক্তদের জেল হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। প্রসেনজিৎ সরকারের মৃত্যুর পর থেকেই দোষীদের কঠোর শাস্তির দাবিতে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক একটা উত্তেজনা ছিল। এই দুই মূল অভিযুক্ত ধরা পড়ায় দীর্ঘ প্রতীক্ষিত তদন্ত প্রক্রিয়া আরো গতি পাবে এবং প্রকৃত সত্য উদ্ঘাটিত হবে বলে সাধারণ মানুষ আশা প্রকাশ করছেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।